Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস, আর আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ক্লাসে হরপ্পা সভ্যতার সমাজ জীবন, রাজনৈতিক জীবন এবং ধর্মীয় জীবন নিয়ে আলোচনা করব এবং শেষে এই টপিকের ওপর থেকে এক্সপেক্টেড কি কোশ্চেন হতে পারে সেগুলো তোমাদেরকে আমি বলে দেব। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ক্লাস, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অনেক বিষয় জানতে পারবে। দেখো, হরপ্পা সভ্যতা সম্পর্কে জানার জন্য আমাদের মূলত প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভর করতে হয়। সিন্ধুবাসীদের সামাজিক জীবন সম্পর্কে আমাদের জ্ঞান খুব সীমিত। সিন্ধু সভ্যতা সম্পর্কে জানার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো সিলমোহর। সেই সিলমোহরে যে লিপি ব্যবহার করা হয়েছে তার পাঠোদ্ধার আজও করা সম্ভব হয়নি। যদি হতো তাহলে হরপ্পাবাসীদের সমাজ জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে অনেক নতুন নতুন বিষয় জানা যেত। কিন্তু যেহেতু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, সুতরাং প্রত্নতাত্ত্বিক যে সকল জিনিসপত্র পাওয়া গিয়েছে তার উপর ভিত্তি করে ঐতিহাসিকরা হরপ্পা সভ্যতা, সমাজ জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে চিত্র অঙ্কন করার চেষ্টা করেছেন। তো কি জানতে পারি আমরা সমাজ জীবন সম্পর্কে? এক্ষেত্রে অধ্যাপক এডি পুশলকর তিনি আবার হরপ্পীয় জনসমাজকে শিক্ষিত সম্প্রদায়, যোদ্ধা, বণিক, কারিগর ও শ্রমিক এই চার ভাগে বিভক্ত করেছেন। এবং পুশলকরের যে বক্তব্য সেটা আবার অন্য ঐতিহাসিকরা সমর্থন করেননি, কারণ হরপ্পা সভ্যতার যে সকল নিদর্শন পাওয়া গিয়েছে সেখান থেকে বণিক, স্থপতি, স্বর্ণকার, তারপর হচ্ছে খোদাইকার, এইরকম অনেক কারিগরি শ্রেণীর অস্তিত্ব দেখা যায়। যাই হোক, হরপ্পীয় সমাজের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে শ্রেণী বৈষম্য। এই শ্রেণী বৈষম্যের বিষয়টি আমরা কিভাবে জানতে পারি? দেখো, হরপ্পা এবং মহেঞ্জোদারোতে যে সকল বড় বড় অট্টালিকা পাওয়া গিয়েছে সেই অট্টালিকার পাশে আবার ছোট ছোট এক বা দুই কামরার খুপড়ি ঘর রয়েছে। গ্রামাঞ্চলে আবার সেই বিষয়টিও চোখে পড়ে না। সেখানে অস্থায়ী উপকরণ যেরকম মাটি, খড়, কাঠের বিভিন্ন জিনিসপত্র দিয়ে ঘর তৈরি করা হয়েছিল। তো এখান থেকেই মনে করা হয় যে হরপ্পা সভ্যতাতে শ্রেণী বৈষম্য ছিল। একদিকে উচ্চ শ্রেণী মানে অট্টালিকাতে বসবাস করত, আর যাদের কিছু ছিল না তারা হলেন নিম্ন শ্রেণীভুক্ত, অর্থাৎ সাধারণ ভবঘুরে বা শ্রমজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করত। যেমন আমরা দুর্গ এলাকা এবং নিম্নাঞ্চল দেখেছিলাম, দুর্গ এলাকাতে ধনী শ্রেণীর লোকরা থাকতেন আর নিম্নাঞ্চলে থাকতেন এই সকল সাধারণ মানুষ। এছাড়াও শ্রেণী বৈষম্যের আরেকটি বড় উদাহরণ হলো সমাধিস্থল। এমন অনেক সমাধিস্থল পাওয়া গিয়েছে যেখানে মৃত ব্যক্তির সাথে তার ব্যবহার করা জিনিসপত্র যেমন মাটি এবং তামার বিভিন্ন উপকরণ ছিল। আবার এমন অনেক সমাধি পাওয়া গিয়েছে যেখানে সেই সমাধিস্থলের মধ্যে কিছুই ছিল না। তো এটাও কিন্তু এক ধরনের শ্রেণী বৈষম্যের পরিচয়। যার আছে তার জন্য তার সমাধিস্থলে বেশ কিছু উপকরণ দেওয়া হয়েছে, যার কিছুই নেই তাকে এমনিই সমাধিস্থ করা হয়েছে। তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের সিন্ধু সভ্যতার ক্ষেত্রে চোখে পড়ে। এছাড়াও সিন্ধু সভ্যতার সামাজিক ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, সিন্ধু সভ্যতায় প্রচুর পরিমাণে পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গিয়েছে, যে কারণে অনেকেই হরপ্পীয় সমাজকে মাতৃতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন। কিন্তু সিন্ধু উপত্যকায় মাতৃকা উপাসনার ব্যাপক প্রচলন ছিল, এটা আমাদেরকে মানতেই হবে, কিন্তু মাতৃতন্ত্র প্রতিষ্ঠা সেটা কখনোই প্রমাণিত হয় না। এবং সেখানে দূরপাল্লার বাণিজ্য, কৃষির প্রসার, ধাতব শিল্পের বিকাশের মধ্যে দিয়ে সমাজের যে ছবি প্রতিফলিত হয় সেখানে পুরুষেরই প্রাধান্যের বিষয়টি উঠে আসে। যাই হোক, হরপ্পা সভ্যতার যে পরিবার সেখানে একান্নবর্তী বা যৌথ পরিবারের অস্তিত্ব লক্ষ্য করা যায়। অর্থাৎ এমন অনেক স্থান যেমন MOHENJODARO হরপ্পার যে বাড়ি, সেখানে একটি মাত্র রান্নাঘর পাওয়া গিয়েছে। তো একটি মাত্র রান্নাঘর মানে সেখানে যৌথ পরিবারের অস্তিত্ব প্রমাণ করে। যদি সেখানে ভিন্ন ভিন্ন পরিবার থাকতো তাহলে একই বাড়িতে একাধিক রান্নাঘর পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখানে হয়নি। এবার প্রশ্ন আসতেই পারে যে হরপ্পাবাসীরা কি খেতেন। দেখো, হরপ্পাবাসীদের প্রধান খাদ্য ছিল গম এবং যব। এছাড়াও তারা ভাত, দুধ, বিভিন্ন ধরনের তরি তরকারি, খেজুর, বিভিন্ন পশুর মাংস তাদের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত ছিল। এমনকি মাছ তারা যে খেতে পছন্দ করত তার প্রমাণ হচ্ছে হরপ্পা সভ্যতায় তামার বড়শির নিদর্শন পাওয়া গিয়েছে। সুতরাং আমরা মনে করতেই পারি যে তামার বড়শি দিয়ে মাছ ধরা হতো এবং মাছ ধরে হরপ্পাবাসীরা সেটাকে খাদ্য হিসেবে গ্রহণ করত। তো এগুলো আমাদের হরপ্পাবাসীদের সামাজিক জীবন সম্পর্কে জানতে সাহায্য করে। এছাড়াও আমরা যদি হরপ্পাবাসীদের বিভিন্ন পোশাক আশাকের কথা বলি তাহলে সেই সময় তারা সুতি এবং পশমের বস্ত্র ব্যবহার করতেন এবং তাদের বস্ত্র ব্যবহারের যে নিদর্শন সেটা হচ্ছে ঊর্ধ্বাঙ্গ এবং নিম্নাঙ্গে। স্ত্রী পুরুষ সকলেই তারা গয়না পরতেন। মেয়েরা হাতে পরতেন চুড়ি এবং বালা, আঙুলে পরতেন আংটি, কানে দুল, গলায় হার, কোমরে চন্দ্রহার, পায়ে নুপুর তারা পরিধান করতেন। কেশচর্চার জন্য হাতির দাঁতের চিরুনি, এই ধরনের চিরুনি তারা ব্যবহার করতেন। এমনকি হরপ্পাবাসীরা ব্রোঞ্জের আয়না ব্যবহার করতেন, তার নিদর্শনও পাওয়া যায়। তো এবার আমরা একটু হরপ্পা সভ্যতার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে দেখব। দেখো, হরপ্পা সভ্যতার চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল সে সম্পর্কে খুব কম ইনফরমেশনই পাওয়া গেছে। আয়ুর্বেদ শাস্ত্রে শিলাজতু নামে এক প্রকার ঔষধের উল্লেখ আছে, তো সেই ঔষধ হরপ্পাবাসীরা ব্যবহার জানতেন বলে মনে করা হয়। এবং শল্য চিকিৎসা সেটা হরপ্পা সভ্যতাতে ছিল, তার প্রমাণ হচ্ছে লোথালে। লোথালে একটি মাথার খুলি পাওয়া গিয়েছে যেখানে চৌকা করে ফুটো করা।
তো অনেকে মনে করেন যে চৌকা করে ফুটো করা এটা হচ্ছে শল্য চিকিৎসার একটা নিদর্শন। তাহলে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে আমরা এই বিশেষ বিষয়গুলো হরপ্পাবাসীদের সম্পর্কে জানতে পারি। এবার আমরা একটু দেখব হরপ্পা সভ্যতার বিনোদনের জগৎ কেমন ছিল, অর্থাৎ কী ধরনের তারা খেলাধুলা করতেন। খেলাধুলা বলতে গেলে হরপ্পাবাসীরা মার্বেল পাথরের বল এবং পাশা খেলত, বিনোদনের জন্য শিকার করত। এছাড়াও নাচ গান এগুলো বিনোদনের একটি মাধ্যম ছিল। পশুর লড়াই অর্থাৎ ষাঁড় পাখির লড়াই এগুলো হরপ্পাবাসীদের জানা ছিল এবং হরপ্পাবাসীরা সেগুলো বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার করত। এছাড়া হরপ্পা সভ্যতাতে প্রচুর পরিমাণে ধাতু এবং পোড়ামাটির খেলনা, পুতুল এগুলো পাওয়া গিয়েছে, যেখান থেকে আমরা হরপ্পাবাসীদের খেলাধুলা এবং তাদের বিনোদনের জগৎ সম্পর্কে ধারণা করতে পারি। তো এটা তো সামাজিক জীবন গেল। এবার আমরা যদি রাজনৈতিক জীবনের দিকে একটু দৃষ্টিপাত করি, তাহলে রাজনৈতিক জীবন জানার একমাত্র উপায় হচ্ছে লিখিত উপাদান। লিখিত উপাদান ছাড়া রাজনৈতিক বিষয় সম্পর্কে কখনোই কোনো কিছু ভালোভাবে জানা সম্ভব নয়। সুতরাং হরপ্পা সভ্যতার যে ধরনের নগর পরিকল্পনা এবং যে ধরনের ব্যবস্থা দেখা গিয়েছে তার উপর ভিত্তি করে ঐতিহাসিকরা বলছেন যে এখানে এককেন্দ্রিকতা ব্যবস্থা চালু ছিল। রাজনৈতিক জীবন সম্পর্কে পণ্ডিতরা নানান ধরনের বক্তব্য প্রকাশ করেছেন। তো ডক্টর এস.কে. সরস্বতী তিনি মনে করেন যে হরপ্পা নগরগুলির সংগঠন দেখে মনে হয় যে সেখানে একটি কেন্দ্রীভূত প্রশাসন প্রচলিত ছিল এবং সেই প্রশাসনই জনগণের জীবনযাত্রা নিয়ন্ত্রণ করত। অন্যদিকে মার্টিমার হুইলার এবং স্টুয়ার্ট পিগট মনে করেন যে হরপ্পা চূড়ান্ত প্রশাসনিক কর্তৃত্ব পুরোহিত রাজার হস্তে ন্যস্ত ছিল এবং তারাই এই বিষয়গুলো দেখাশোনা করতেন। যদিও গ্রেগরি এল পোশেল তিনি কিন্তু এই বক্তব্যের সাথে একমত হতে পারেননি। অন্যদিকে ডিডি কোসাম্বি মনে করেন রাজতন্ত্র বা প্রজাতন্ত্র যাই হোক না কেন এখানে একটি কেন্দ্রীয় শক্তি ছিল, নতুবা এই ধরনের এত সুন্দর এবং উন্নত নগরকেন্দ্রিক যে সভ্যতার বিকাশ কখনোই সম্ভব হতো না। এমনকি এইচ.ডি. সাংখালিয়া তিনিও মনে করেন যে এখানকার কেন্দ্রীয় শাসন ছিল একজন দৃঢ় উদারনৈতিক স্বৈরশাসকের হাতে। যেমনই হোক না কেন আমরা এর বেশি হরপ্পাবাসীদের রাজনৈতিক জীবন সম্পর্কে জানতে পারি না, কারণ সম্পর্কে খুব সীমিত উপাদান পাওয়া গিয়েছে। সমস্তটাই হচ্ছে ঐতিহাসিকদের একটা অনুমান কেন্দ্রিক ধারণা। এবার আমরা হরপ্পাবাসীদের ধর্মীয় জীবন সম্পর্কে দেখব। হরপ্পা সমাজে কী ধরনের ধর্মীয় ব্যবস্থা ছিল এবং ধর্মীয় জীবনের আমরা কী কী ছাপ দেখতে পাই। হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন সম্পর্কে আমরা যেটা জানতে পারি যে হরপ্পাবাসীরা তারা মাতৃকা দেবীর পূজা করতেন। সিন্ধু উপত্যকায় প্রচুর পরিমাণে মাতৃকা মূর্তি আবিষ্কৃত হয়েছে এবং সেটা এই বিষয়কেই প্রমাণিত করে। এছাড়া আরও যে সকল বিষয় জানা যায় যে একটি শিলমোহর পাওয়া গিয়েছে, সেই শিলমোহরে পিপল গাছের ছবি আছে, যেখান থেকে আমরা মনে করতে পারি পিপল গাছের পূজা হরপ্পাবাসীরা করতেন। এবং গাছটি দুই শাখার মাঝখানে উৎকীর্ণ আছে এক দেবী মূর্তি, দেবীর পাশে একজন উপাসক রয়েছেন যিনি একটি ছাগ অর্থাৎ ছাগলকে বলি দেওয়ার জন্য নিয়ে এসেছেন। তো এখান থেকে আমরা ছাগল বলি দেওয়ার যে বিষয়, পিপল গাছের পূজার যে বিষয়, সেটি অনুমান সিলমোহর পাওয়া গিয়েছে, যে সিলমোহরে ধ্যানরত যোগীরূপে একজন বসে রয়েছেন এবং তার পাশে হাতি, বাঘ, গন্ডার, মহিষের ছবি রয়েছে।
সভ্যতাতে একটি করতে পারি।
তো অনেকেই এই ছবিটিকে পশুপতি শিবের সাথে তুলনা করেছেন। অন্যদিকে অধ্যাপক এ.এল. ব্যাসাম এটিকে আদি শিব বলে অভিহিত করেছেন। অন্যান্য ধর্মীয় বিশ্বাসের মধ্যে আমরা দেখতে পাই যে হরপ্পাবাসীরা গাছপালার পূজা করতেন, জীবজন্তু পূজা করতেন, শিব পূজা করতেন, অর্থাৎ যে আদি শিব, সেখান থেকে এই শিব পূজার বিষয়টা জানা যায়। এছাড়াও লিঙ্গ, যোনি এগুলোর পূজাও হরপ্পাবাসীরা করতেন। সূর্য পূজা হরপ্পাবাসীরা করতেন। নাগ পূজার প্রচলন হরপ্পাবাসীদের জানা ছিল। অর্থাৎ এই নিয়ে যে সকল সিলমোহর পাওয়া গিয়েছে এবং পোড়ামাটির নিদর্শন পাওয়া গিয়েছে তার উপর ভিত্তি করে আমরা হরপ্পাবাসীদের ধর্মীয় জীবন সম্পর্কে জানতে পারি।
হরপ্পাবাসীরা অশুভ শক্তিতে বিশ্বাসী ছিলেন এবং অশুভ শক্তির হাত থেকে রক্ষার জন্য কবচ ব্যবহার করতেন, তারও অনেক প্রমাণ পাওয়া গিয়েছে।
কালিবঙ্গানে প্রতিটি বাড়ির সাথে আবার একটি করে অগ্নিশিলা সংযুক্ত ছিল। তো এই যে অগ্নিশিলা, এটি কিন্তু হরপ্পাবাসীদের যজ্ঞের একটা বড় প্রমাণ হিসেবে মনে করা হয়। আবার MOHENJODARO হরপ্পাতে এই ধরনের কোনো অগ্নিশিলার সন্ধান পাওয়া যায়নি। মনে হয় সিন্ধু উপত্যকায় কোনো কোনো স্থানে অগ্নি পূজা হতো এবং দেবতাদের তুষ্টির জন্য পশু বলির ব্যবস্থাও ছিল। তো হরপ্পাবাসীদের ধর্মীয় জীবন সম্পর্কে আমরা এই বিষয়গুলো জানতে পারি। তো হরপ্পাদের ধর্মীয় জীবন সম্পর্কে আরেকটি বিষয় তোমাদেরকে একটু আমি জানিয়ে রাখি। হরপ্পাদের ধর্মীয় জীবনে স্নানের একটি বড় ভূমিকা ছিল। তার দৃষ্টান্ত আমরা MOHENJODARO র যে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে সেটা তার বড় প্রত্যক্ষ প্রমাণ। আর হরপ্পা সভ্যতা সেটা নদীকেন্দ্রিক হলেও হরপ্পাবাসীরা নদী পূজা করতেন কিনা তার কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। সুতরাং যদি কখনো পরীক্ষাতে প্রশ্ন আসে যে হরপ্পাবাসীরা নদী পূজা জানতেন, তাহলে সেটা কিন্তু ভুল স্টেটমেন্ট হবে। ঠিক আছে, তো এই ছিল আজকের বিষয়। আমি তোমাদের টোটাল আজকে হরপ্পার সমাজ, রাজনীতি এবং ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করে দিলাম এবং গুরুত্বপূর্ণ কী কী প্রশ্ন আসতে পারে সেটাও তোমাদেরকে আমি মাঝে মাঝে বলে দিয়েছি। এবার আমরা দেখে নেব যে এই টপিকের ওপর থেকে কী ধরনের এক্সপেক্টেড কোশ্চেন আসতে পারে।
প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান খাদ্যশস্য কোনটি ছিল? অপশন এ গম ও যব, অপশন বি ধান ও বাজরা, অপশন সি বাজরা ও ভুট্টা, অপশন ডি ডাল ও সরিষা। সঠিক উত্তর হবে গম এবং যব। তো গম এবং যব এটা ছিল হরপ্পাবাসীদের প্রধান খাদ্যশস্য। এছাড়াও তারা তুলা, ডাল, তিল এগুলো উৎপাদন করত এবং ধান চাষের প্রমাণ খুব সীমিত আকারে পাওয়া গিয়েছে। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতায় নারীরা কী ধরনের অলঙ্কার পরত? সোনার চুড়ি, শাখার চুড়ি, তামার হার, উপরোক্ত সবকটি। রাইট অ্যান্সার হচ্ছে অপশন ডি। তারপর দেখো, কোন প্রত্নস্থলে প্রথম কাপড়ের প্রমাণ পাওয়া গিয়েছে যেখানে শিলমোহরের ছাপ রয়েছে? Option A Harappa, option B Lothal, option C Mohenjodaro, option D Kalibangan. Right answer হচ্ছে অপশন সি মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে। নেক্সট হচ্ছে পিপল গাছের পূজা হরপ্পা সভ্যতায় কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পাওয়া যায়? এ সিলমোহর, অপশন বি মৃৎপাত্র, অপশন সি পুঁতি, অপশন ডি কাপড়ের টুকরো। সঠিক উত্তর হচ্ছে সিলমোহরে। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন, পিপল গাছের পূজার প্রমাণ কোন প্রত্নস্থলে পাওয়া গিয়েছে? Option A Harappa, option B Mohenjodaro, option C Kalibangan, option D Dholavira. সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারোতে। 6 নম্বর প্রশ্ন দেখো, কোন প্রত্নস্থলে অগ্নিকুণ্ডের প্রমাণ পাওয়া গিয়েছে যা ধর্মীয় আচার অনুষ্ঠানের নির্দেশ করে? কালিবঙ্গান, লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো। সঠিক উত্তর হচ্ছে কালিবঙ্গান এবং লোথালে পাওয়া গিয়েছে। 7 নম্বর প্রশ্ন, কোন প্রত্নস্থলে মাতৃকা দেবীর মূর্তি এবং পশুপতি শিলমোহর পাওয়া গিয়েছে? অবশ্যই তোমরা বুঝে গিয়েছি রাইট অ্যান্সার কি হবে, MOHENJODARO. 8 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় পোড়ামাটির গয়না ও খেলনার প্রমাণ কোন স্থানে পাওয়া গিয়েছে? Option A Kot Diji, option B Harappa, option C Dholavira, option D Sutkagendor. এখানে রাইট অ্যান্সার হচ্ছে কোটদিজিতে পাওয়া গিয়েছে। 9 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থলে একটি বৃহৎ শস্যাগার পাওয়া গিয়েছে? এই প্রশ্নের উত্তরটাও তোমরা অলরেডি জেনে গিয়েছো, হরপ্পাতে। আজকে শেষ প্রশ্ন, হরপ্পা সভ্যতায় মাটি দিয়ে তৈরি খেলনার প্রমাণ কোন প্রত্নস্থলে পাওয়া গিয়েছে? এটাকে অন্যভাবে বললে পোড়ামাটির খেলনার নিদর্শন। Option A Lothal, option B Chanhudaro, option C Dholavira, option D Ropar. সঠিক উত্তর হচ্ছে চানহুদারোতে মাটি দিয়ে তৈরি খেলনার প্রমাণ পাওয়া গিয়েছে। তো এর সাথে সাথে আজকে আমাদের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত ENLIGHT HISTORY চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।